আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ কয়েকটি যুক্তবর্ণ লিখে দেখাবো। প্রথমে আমরা ও সংযুক্ত ক যুক্তবর্ণটি লিখে দেখাবো। ও সংযুক্ত ক বর্ণটি যেভাবে লিখতে হয়। এরপর আমরা ও সংযুক্ত গ বর্ণটি লিখে দেখাবো। প্রথমে মাত্রা দিব, এখান থেকে শুরু করে নিচে নিয়ে এসে বাকি আবার উপরে উঠিয়ে নিচে দাগ ছুঁয়ে দেব এবং এখান থেকে বাঁকিয়ে নিচে লাগিয়ে দেব। পরে আমরা ইয় সংযুক্ত চ বর্ণটি লিখব। যুক্ত বর্ণটি প্রথমে আমরা ইয় শেপে নিয়ে এসে একটু বাঁকিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং সাথে ইয়র পেজটি দিয়ে দেব, ইয় সংযুক্ত চ। এরপরে আমরা লিখব ইয় সংযুক্ত বর্গীয় জ বর্ণটি। ইয় সংযুক্ত বর্গীয় জ যুক্ত বর্ণটি এখন লিখব। এখান থেকে শুরু করে নিচে নিয়ে এসে বাঁকিয়ে একটু উপরে উঠিয়ে নিচের দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব এবং এখান থেকে বাঁকিয়ে এখানে লাগিয়ে এখান থেকে নিচের দাগ ছুঁয়ে দেব। তারপরে লিখব আমরা মূর্ধন্য সংযুক্ত ড। মূর্ধন্য সংযুক্ত ড যুক্ত বর্ণটি এভাবে লিখতে হয়, এখান থেকে শুরু করে নিচে নিয়ে এসে উপরে উঠিয়ে একটু বাঁকিয়ে সুন্দর করে গোল করে নিচে দাগ ছুঁয়ে উপরে উঠিয়ে দেব, মূর্ধন্য সংযুক্ত ড। তারপরে এরপরে লিখবো আমরা দন্তন্য সংযুক্ত থ। দন্তন্য সংযুক্ত থ যুক্ত বর্ণটি যেভাবে লিখতে হয়, এখান থেকে শুরু করে উপরে উঠিয়ে দিলাম, একটু বাঁকিয়ে নিচে শুয়ে হর মতো করে দিয়ে দেব। তারপরে দন্তন্য সংযুক্ত ধ। দন্তন্য সংযুক্ত ধ বর্ণটি যেভাবে লিখতে হয়, দন্তন্য প্রথমে লিখব, তারপরে নিচে ধ লিখে বাইরে সুন্দর বাঁকিয়ে নিচে দাগ শুয়ে দেব, দন্তন্য সংযুক্ত ধ। তারপরে ক সংযুক্ত ত। ক সংযুক্ত ত যেভাবে লিখতে হয়, প্রথমে বাঁকিয়ে সুন্দর করে এখান থেকে পেজ দিয়ে নিচের দাগ শুয়ে উপরে উঠিয়ে দেব এবং পর এটি দিয়ে দিয়ে দেব, ক সংযুক্ত ত। এবার বর্গীয় জ সংযুক্ত ইয়। বর্গীয় জ সংযুক্ত ইয় যুক্ত বর্ণটি লিখব। প্রথমে বর্গীয় জ বর্গীয় জ লিখবো, তারপরে ইয়োর একটা শেপ দিয়ে দেব ইয়। পরে আমরা লিখব মূর্ধন্য সংযুক্ত মূর্ধন্য, মূর্ধন্য সংযুক্ত মূর্ধন্য যুক্ত বর্ণটি যেভাবে লিখতে হয়, প্রথমে মূর্ধন্য স লিখব, মূর্ধন্য স, তারপরে লিখব তাহলে মূর্ধন্য সংযুক্ত দন্তন্য, তারপরে লিখব ত সংযুক্ত থ যুক্ত বর্ণটি। ত সংযুক্ত থ যুক্ত বর্ণটি যেভাবে লিখতে হয়, প্রথমে তর মতো উপর থেকে নিচে দাগ ছুঁয়ে উপরের দাগ ছুঁয়ে নিচে নিয়ে এসে শেপ দিয়ে দেব, হয়ে গেল ত সংযুক্ত থ। এবারে হ সংযুক্ত দন্তন্য, হ সংযুক্ত দন্তন্য যুক্ত বর্ণটি যেভাবে লিখতে হয়, প্রথমে হ লিখব, তারপরে দন্তন্য দিয়ে দেব, দন্তন্য, হ সংযুক্ত দন্তন্য, তারপরে ক সংযুক্ত মূর্ধন্য স, যেটাকে আমরা যুক্ত খ নামে চিনি। ক সংযুক্ত মূর্ধন্য স যেভাবে লিখতে হয়, তারপরে হ সংযুক্ত ম, হ সংযুক্ত ম যুক্ত করে শেপ দিয়ে তারপরে উপরের দাগ থেকে নিচে নিয়ে এসে বাঁকা করে নিচের দাগ ছুঁয়ে দেব। তারপর সর্বশেষ আমরা দ সংযুক্ত ধ যুক্ত বর্ণটি লিখে দেখাবো। দ, প্রথমে লিখব দ, নিচের দাগ ছুঁয়ে দেব এবং এখানে ধ লিখে সুন্দর করে দিয়ে দেব। যুক্ত বর্ণগুলি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটি লাইক দেবেন। ধন্যবাদ।